এই বনে বাদাড়ে ছাতু খুঁজতে এসে গায়ে বিছুটি পাতা লেগে গেছে, আর সেই বিছুটি পাতা লাগাতে পুরো গা গা চুলকোচ্ছে, পুরো পুরো শরীর চুলকোচ্ছে আর কি। How are you my dear friends and family? তো আজ একটু সকাল সকাল বেরিয়ে এসেছি ছাতুর খোঁজে। দেখতেই পাচ্ছ চারিদিক অন্ধকার, আর তোমরা অবশ্যই ঝিঁঝি পোকার ডাক শুনতেই পাচ্ছ। আর অনেকে এসে খুঁজে চলে গেছে অলরেডি। এই ছাতুগুলো বেশিরভাগ আমাদের এখানে বনে বাদাড়ে, শুধু আমাদের এখানে বলতে আমাদের এখানে বনে বাদাড়ে বেশিরভাগই হয় এই ছাতুগুলো, ষষ্ঠী ছাতু। আর এখন পর্যন্ত এই ছাতুগুলোই পেয়েছি, আর দেখা যাক।
আরেকটা কথা যেটা বলতে ভুলে গেছিলাম, তো যারা ভূত প্রেতে বেশি ভয় করো বা যাদের ভূতে বেশি ধরে তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি। আমরা যেই সময় বেরিয়ে এসেছি ছাতু তুলতে, তোমরা এই সময় বেরিয়ে আসবে না, নয়তো অযথা তোমরা নিজেরাই বিপদে পড়বে। নিজের পায়ের আওয়াজ শুনে ভাববে যে ভূত তোমাদের পিছু পিছু এসে হয়তো তোমাদের পেছনে দাঁড়িয়ে রয়েছে, নয়তো ভাববে এই অন্ধকারে তোমরা যার সাথে ছাতু তুলতে গিয়েছো সে ভূত হয়ে গেছে, তারপর সে খেয়ে তোমাদেরকেও ভূত বানিয়ে দেয়।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।